ও হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস থেকে এভরিওয়ানে চলে আসলাম, কিছু মনে করেন না। আজকে একটু কম ভালো লাগতেছে, আজকে প্রচুর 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 জার্নি হয়েছে তো তাই। সো একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করো আর আমাকে জানাও সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি না, আমি কালাবাড়ি মোড়ে দেখা যাচ্ছে কিনা, তাই না? Thank you সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছো এবং এখনো যুক্ত হয়ে আছো। না থাক, কি দরকার, তাই না? কারণ আপনারাই কি দরকার এত সাজুগুজু করার, মাঝে মাঝে একটু করি, ভালো লাগে তাই। Thank you, thank you so much যারা যারা লাইভে যুক্ত আছেন তাদের সবাইকে। ঠান্ডাটা মনে হয় আজকে বেশি লাগে গেছে। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ভিউয়ার্স অনেক কমে গেছিল গো, এখন একটু বাড়ানো দরকার। কি কোন আপনারা সবাই? Thank you, thank you so much সবাইকে। সবাই একটু জয়েন্ট হয়ে জানাও সব কিছু ঠিকঠাক আছে কি না, শোনা যায় কি না। বদরুল হক ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার নাম বদরুল হক, কাতারে আছি। ওয়ালাইকুম সালাম। Thank you প্রবাসী ভাইয়া। কেমন কাটছে আপনার জীবন সেটা একটু জানি। কাতার থেকে, দেশের বাড়ি কোথায় আপনার? Thank you, thank you so much সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছো। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো এন্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। SK।
রাতুল, রাতুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, thank you. আমার লাইভে সবাইকে যারা যারা জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকুই চাই, বেশি কিছু তো না। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জাকারিয়া গাজী ভাই, তোমার কি খবর? আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। 100 আতাউল, আজকে আতাউল, আতাউল, আতাউল মানে নামটা একটু আনকমন মনে হলো, সো সরি। বড় আপু ভালো আছেন? সাজিদ হোসেন ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এসেছেন তার জন্য খুব ভালো লাগলো। সাব্বির ভাইয়া কি করেন না কি কয়ে, আরে তোর কমেন্ট করে নাফা, বসে বসে সবার সাথে ভালো করে গল্প করছি। সাজিদ ভাইয়া, বড় আপু খাবার খাওয়া হয়েছে? হ্যাঁ ভাইয়া, খেয়ে দেই লাইভে এসেছি। আতাউল ভাইয়া, আমি নতুন লাইভে এসেছি, thank you so much আসার জন্য এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। বদরুল হক ভাইয়া লিখেছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, thank you. Best puller you, best puller you, hi hello Badrul Haque ভাইয়া, আমার দেশের বাড়ি সিলেট। ও তাই নাকি? সিলেট তো সুন্দর জায়গা। সাব্বির ভাইয়া, ধুর কি পরে হেতি, আবার এক কথা কইছে, পড়তে পারছে না। হেতি মানে কি জানি পড়ছিলাম ওই দিন গুগলে, ভুলে গেছি। রোজা সাজিদ ভাইয়া, এটা পার্সোনাল বিষয়, সো অ্যান্সার করলাম না। এমডি রাজা, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেনি প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। জামাল, MD Jamal Mia, thank you সুন্দর একটা লাইক কমেন্ট করার জন্য। কেমন আছেন আপু? বেস্ট পপুলার you, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। লিগি বাবা, লিগি বাবা আইডির নাম শুনে তো ফেরেস্তা উড়ে যাচ্ছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক ভালোবাসা। সাব্বির সরকার, আপনি তো পিচ্চি তাই কম বুঝেন, বড় হলে বুঝবেন। গ্রাজুয়েশন করতেছি আর এখনো ছোট আছি, বাড়ি আসিস পিটায় দেবানি।
Best popular you, okay, thank you যারা যারা জয়েন করে আছো। আপু আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। লিক বাবা আপনি অবশ্যই সাপোর্ট করে যাবেন। এখনো লাইক বাড়লো না কি কারণে? সাজিদ ভাইয়া আছে, লিক বাবা আছে, best popular you, okay. Sabbir তো লাইক কমেন্ট শেয়ার করতেই জানে না কি কারণে। জামিল ভাই, গাজী ভাই চলে আসছিল, বাট এতক্ষণ লং টাইম হয়ে যাচ্ছে, তারপরেও কেন এত কম হচ্ছে লাইক কমেন্ট শেয়ার পড়ে না, কম কেন? কিয়া কয় সরকার হালা। সাব্বির ভাই আপনার কমেন্ট একটু সংযত করেন, এত উল্টাপাল্টা কমেন্ট পড়া যায়? বরিশালি ভাষা আমি বুঝি না এমনিতে, খেটকা ভাষা। Thank you. অনেকগুলা ব্যক্তির নাম পড়লাম। আন্নে টাকা দেন না কি করে? ভাই শুদ্ধ ভাষায় কথা কো, আঞ্চলিক ভাষাটা স্যার মাঝে মাঝে রাগ লাগে। বড় আপু সাগর ভাইয়ের কি খবর? সাগর ভাই অনেকদিন থেকে লাইভে আসে না। এটা কোনো কথা? এটা কোন কথা? ওটা আমাদের ভাষা, আপনি যেমন ভাষায় কথা বলেন তেমন আমিও আমাদের ভাষায় কথা বলিছি। বুঝতে পারেন না আপনি কোথা থেকে আপু? Best popular you. আমি পঞ্চগড় থেকে, আপনি কোথা থেকে জানতে পারি? বিনোদন, হাই হ্যালো, thank you সবাইকে। SBS ইসলাম ভাইয়া হাই হ্যালো, কি অবস্থা আপনার বলেন? Thank you মাশাআল্লাহ, thank you so much সবাইকে যারা যারা লাইভ যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। খাই সাব্বির ভাইয়া লেখা বুঝি নেই, প্লিজ ভালো করে লিখবেন। Thank you so much যারা যারা লাইভে কমেন্ট করতেছেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চিটাগং থেকে আপু, best popular you, thank you চিটাগংয়ের ভাইয়া কিংবা আপু, আপনার নামটা তো জানা হলো না, প্লিজ একটু নামটা বলবেন। বদরুল হক ভাইয়া, আপনার মায়াবী দুটো চোখ দেখে মিষ্টি মধুর কণ্ঠে হাসি কথাগুলো শুনে মনে হচ্ছে আপনি অনেক সুন্দরভাবে বড় মনের মানুষ। Thank you so much. Life style আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় আপু আমি তো বাংলাদেশে যাব ঈদের পর। এ সাহিদ চাচ্চু ডাকাছে নাকি রে? ওই দেখবি, ওই যে আলু নিয়ে আসিল ওই ওই ওই।
সাজিদ হোসেন বড় আপু, আমি তো বাংলাদেশে যাবো ঈদের পর ইনশাল্লাহ। লিখ বাবা আপু, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম লিখ বাবা। এই তো এটাই যেটা সামনে আসছে। সামি আপু কে মনে হয় চেনা চেনা লাগে তাই। সায়রা বুড়ি বিউটিফুল, thank you. Sabbir ভাইয়ের জায়গা নাক করে, নাক মানে কি সেটাই তো বুঝি না। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি? SBS ইসলাম ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লিখ বাবা হ্যাঁ, thank you আমার চ্যানেলে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সুমি কণ্ঠটা আমার চেনা চেনা লাগতেছে, thank you. Support করবো ইনশাল্লাহ। বড় আপু তোমার বাড়িটা কোথায়? সেখানেই যাব। আমার বাড়ি পঞ্চগড়, ইনশাল্লাহ চলে আসো, কোনো সমস্যা নেই। পঞ্চগড় আসলে বাকিটা আমি নিয়ে আসবো। হাই হ্যালো, কে আপনি? কেউ আপনার নামটা কি প্লিজ জানাবেন। Thank you so much যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন, আমি খুব খুশি আছি। SBS ইসলাম ভাইয়া কি জন্য? Life style nice, thank you. কি ব্যাপার, কালকে রুবেল ভাই আমার লাইভে আসেনি, আজকেও আসতেছে না এখনো। সাব্বির ভাইয়া আপনি লিখা বেজেও না বুঝার কথা বলেন, আপনি লিখা বেজেও না বোঝার কথা বলেন। জি না, বুঝলে আমি অবশ্যই বলবো। এমডি আব্বাস গরিব মানুষের বউ থাকে না কেন? Thank you, থাকবে। শারমিন আপু নাকি? ইয়াস শারমিন আপু, হ্যাঁ thank you. শুনবেন কি? কিসের কি শুনবো নি? Thank you so much যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অনেকটা সুস্থ সুস্থ ফিল হচ্ছে আলহামদুলিল্লাহ। Wow, thank you. Abbas ভাই, যার টাকা আছে তার বউ আছে, যার টাকা নাই তার গার্লফ্রেন্ডও নাই, বয়ফ্রেন্ডও নাই, হতে পারে। আপনি কি সিলেটে বেড়াতে আসবেন? এখন না, আমি দেশে আসার পর, আল্লাহ যদি কখনো নিয়ে যায়, তবে এখনো কোনো পরিকল্পনা না, অন্তত 2-4 বছর পর। আগে পারফেক্ট একটা মানুষ। পেপার কাপ আমার চ্যানেলের নাম, সেটাই তো বুঝছিলাম না পেপার কাপটা কি, আপনার নামটা কি? Life system, thank you. আপনি কি সিক্ট মানে বুঝি নাই। সাব্বির ভাই আপনার কমেন্ট মাঝে মাঝে আমি বুঝি না। আমি আর আমার স্ত্রী যাব। সাজিদ ভাই হ্যাঁ অবশ্যই, কেন নয়, চলে আসবা, আমি কিন্তু চিনি। আপনি চিনবেন সেটাই স্বাভাবিক, কিন্তু আমি না চেনাটাই স্বাভাবিক, কারণ যেহেতু আমি পর্দার এপারে আছি আপনি ওপারে, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি না। অসুস্থ নাকি সাব্বির?
ওরে বুঝলাম না কিসের অসুস্থ, আমি এখন তো সুস্থ। যেদিন অসুস্থ সেদিন কান্না করছিলাম। Thank you. আমি বুঝি না কিছু কিছু কথা, কি উল্টাপাল্টা কথা কয়। ঘুমায় পড়বো না। Thank you সবাইকে, যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার টোটালি ভিউয়ার্স কমে গেছে। Thank you, thank you so much. যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকুই চাই। হ্যাঁ, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, thank you যারা যারা এখনো আমার লাইভে জয়েন হয়ে আছেন এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের। বড় আপু ঢাকা থেকে, বড় আপু ঢাকা থেকে কত দূর? ঢাকা থেকে একদিনের রাস্তা। আন্টি আসসালামু আলাইকুম, আমি আপনার ভিডিও প্রতিদিনই দেখি। হ্যাঁ আপনাকে দেখি চৌধুরী ভাই, Enamul Chowdhury, thank you so much. আমি কিন্তু তোমার অতি আপু, দেখো তো আমাকে চিনতে পারো নাকি? ওই যে বললাম যে আপনি আমাকে দেখে চিনতে পারবেন। হাঁপিয়ে যাচ্ছেন, হাঁপিয়ে যাচ্ছি কারণ হচ্ছে হিজাব পরে আছি লং টাইম আর একটু অসুস্থতা, ওই জন্য। মানে হচ্ছে অসুস্থ অত বেশি না, এটুটুকু আমার চলবে। আমি যেহেতু বলেছি যে আমার জ্বর, মাথা ব্যথা, সর্দি লেগেছে, তো এক মাস আমার সাথে তারা আছে, মানে ওখান থেকে আমার সমস্যাটা তৈরি হতে হতেই আছে, থাকবে, যাবে না। এক মাস, 2 মাস, 3 মাস কোনো দিনই যাবে না। কমেন্ট করছি না কেন, ডাকছেনও না। SBS ইসলাম ভাইয়া কমেন্ট করছি না কেন, ডাকছেনও না। আপনি যদি স্বেচ্ছায় কমেন্ট না করেন তাহলে কি আমি জোর করে আপনাকে বলবো যে ভাই কমেন্ট করেন? খাওয়া হয়েছে আপনার? হ্যাঁ হয়েছে। ডাকলে কি হয়? অ্যাকচুয়ালি কোনো কিছুই হয় না, বাট সব থেকে বড় বিষয় হচ্ছে কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো কমেন্ট না করে তাকে তো আমি জোর করতে পারি না, তাই না? বড় আপু আমি কিন্তু এখনো ঢাকায় আছি, ঈদের পরে যাব, চলে এসো, কোনো সমস্যা নেই। কলিজা জিরা মধু, কালো জিরা মধু খাবেন। অ্যাকচুয়ালি মধু নাই বাসায়, মধু কেনার জন্য অনেকজনকে বলা হয়েছে, এখন পর্যন্ত পিওর মধু পাইনি। এনামুল চৌধুরী আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. না গো আমি তো আছি, সেটাই।
কি বলবো, পারফেক্ট মানুষ কি পাই নাই? Don't mind please, আমি পারফেক্ট খুঁজছি। চিন্তা নেই, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তোমার ভাইদের মধ্যে আমি একজন, কিন্তু আমার নাম চেঞ্জ হতে পারেন, কারণ কিছু কিছু আছে পোলাপান দুষ্ট। হেতি লিখা আর হেতি পরে কি? আরে সাব্বির ভাই, কেন এমন করিস রে তুই, উল্টা পাল্টা কথা কসকে? তোর কমেন্ট মাঝে মাঝে বুঝি না, বলি না যে শুদ্ধ ভাষায় কথা কবি, আমি এত সব কথা বুঝি না। আমার বয়স 12 বছর। যাক ভালো, শিশুই আছো এখনো। বড় আপু আমি এখন যাই, আবার কালকে আসবো আপু ইনশাল্লাহ। ভাইয়া অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, বেস্ট অফ লাক। কোনো সমস্যা নেই, তবে মাঝে মাঝে এভাবে আসলেই হবে, প্রতিদিন অন্তত একবার লাইভে আসতেই হবে, কি বলো? আমি একটু ব্যস্ত ছিলাম তাই করতে পারি না গো, কি জন্য? আলিফ কেমন আছো তুমি? আলিফা, আলিফা মল্লিকা কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ সবার মনের ইচ্ছেগুলো রমজান মাসের জন্য পূরণ হয়ে যায়, আমিন আমিন। সোহানার বুকে রিয়া আপু, ইউটিউব চ্যানেলটা খোলা, চ্যানেল খোলেন কি করে? মানে বুঝলাম না ভাইয়া কমেন্ট। সাব্বির ভাইয়া আপনাকে কি লিখি আর আপনি কি পড়েন বলেন তো? আমি এত মানুষের কথা বলি আর আপনি যাই বলেন তার মাঝেই আপনি ভেজাল মিস করে দেন, কি কারণ জানি না। কালকে দেখা হবে আপু, সেটা হতে পারে নাও হতে পারে, তাই না? আমি বলছি কেন খুশি রয়েছি, আমি কেমনে জানবো আপনি কেন কিভাবে খুশি রয়েছেন? আপনার বাসা কোথায়? আমার বাসা পঞ্চগড়। এনামুল চৌধুরী ভাই আপনার বাসার কথা অবশ্যই জানাবেন। এরকম স্টিকার কমেন্ট করলে আমি কি পড়বো? মন বলতে চাচ্ছিল ইউটিউব চ্যানেলটা খুলে কি করেন? আমি একটা খুলবো তো, মানে আমি শিল্পী। ইউটিউব চ্যানেলটা খুলছি আমার ইনকাম সোর্সের জন্য, জানি না কখনো পূরণ হবে কিনা। হ্যাঁ, বদিরুল হক ভাইয়া আপনি তো মার্শাল্লাহ অনেক শিক্ষিত। অ্যাকচুয়ালি আমি কোনোভাবে শিক্ষিত না, কারণ আমার এখন গ্রাজুয়েশন শেষ হয়নি। কিভাবে চ্যানেল খুলতে হয় বলতে চাচ্ছি, জানি না গো, আমি অন্য কারোর কাছ থেকে খুলে নিচ্ছি। বড় আপু আমি রোজার দিনে আসবো, 10 মিনিট করে থাকবো এইটাই, ইনশাল্লাহ তাতেই হয়ে যাবে। বোরকা পরে লাইভ কেন? বোরকা পরে লাইভ করা যাবে না? নাকি হচ্ছে খোলামেলাভাবে লাইভে আসলে আপনাদের বেশি পছন্দ হয়? আমার বাসা ঢাকা মান্দা। তাই খুব ভালো খবর। তোমার বাড়ির পেছনের বাড়ি আমার আপু, তাই খুব ভালো কথা। ভালো থাকো বোন ও আপু। তাই সোহান ভাইয়ের বাসা কোথায় আপনার? সাব্বির ভাই বাই কেন? আপু আপনার কি বাবা মা আছে? সবই আছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, শুধু দাদা দাদি নাই আর নানা নাই, নানি আছে।
আলহামদুলিল্লাহ, আজ আমি তারাবি পড়েছি তাই খুশি হয়েছে। বাবা, এতদিন কি আপনি তারাবি পড়েননি? এটা কোনো কথা? কি ব্যাপার, এতক্ষণ হয়ে যাচ্ছে। কালকেও দেখলাম ওরা তিনজন কেউ নাই, আজকেও দেখছি ওরা নাই, কি জন্য? কন্টিনিউ নিয়মিত ইন্ডিয়ান ভাই লাইভে আসা বন্ধ করে দিয়েছে, রুবেল ভাই দিয়েছে, সাব্বির ভাইও দিয়েছে, কি কারণ? সুমি নাকি সুমা, কয়েকদিন আগে দেখা হয়েছিল আপু তোমার সাথে, হতে পারে। আমার চ্যানেলে 340 সাবস্ক্রাইবের, এটাতে না আমার বাবার ফোনে। এনামুল চৌধুরী, ও ভালো। না গো, আমি তারাবি পড়েছিলাম। Thank you সবাইকে, যারা যারা জয়েন করে আছেন প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এতটুকুই চাই সবার কাছ থেকে, বেশি কিছু তো না। লাইক বাড়ছে না কি জন্য সেটা কি জানতে পারি? শাহিন ভাই সে এক বছর থেকে আমার লাইভে আসে না, কি কারণ? বছরের মাথায় একদিন কি আমাকে দেখতে আসে নাকি ঘুরতে আসে, কোনটা? সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বদরুল হক ভাইয়া, আমার বাবা মা আছে আলহামদুলিল্লাহ। আমার মা বেঁচে নেই, 10 বছর হয়েছে। আমার বাবা মা আছে আলহামদুলিল্লাহ। আমার বাবার মা বেঁচে নেই, 10 বছর হয়েছে। ও ভুল পড়েছিলাম ফার্স্টে মেবি। Thank you যারা যারা লাইভে যুক্ত হয়েছে, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বদরুল হক ভাইয়া কান্না করার মানে কি বুঝি না। সাব্বির ভাই আজ যে কি হয় মাঝে মাঝে ভূতে ধরে নাকি? ও উনি তো আবার জিনের প্রতি বিশ্বস্ত, জিনে ধরছে। পুরা 20 মিনিট বক বক করলাম মনে হচ্ছে। Thank you সবাইকে, যারা যারা লাইভে যুক্ত হয়ে আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে আমি এমনি খুব ক্লান্ত, কলেজে গিয়েছি, সো এই জন্যই বেশিক্ষণ থাকবো না লাইভে, 30 মিনিট। আপনি বড় হলে কোথায় পিচ্ছি? ও হ্যাঁ, হতে পারি। Thank you so much যারা যারা লাইভে আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। একটা ভিডিও 1K 2K view হয় না মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর থেকে। আপনাদের মনে কিছু বলে না? আমার মনটা কিন্তু কান্না করতে করতে ফেটে যাচ্ছে।
বাবা মার কথা শুনে চোখে কান্না চলে আসলো। বদরুল্লাহ ভাইয়া কি জন্য বাইরে থাকেন নাকি আপনি দেশের? Thank you so much সবাইকে, যারা যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে যাচ্ছি, কালকে আবার আসবো ইনশাল্লাহ, দেখা হবে। লাইক দিয়েছি, thank you. কারণ আজকে আমার একটু সমস্যা মনে হচ্ছে, এই জন্যই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, কালকে দেখা হচ্ছে গাইস।